সো হে গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের? আশা করি অনেক ভালো আছেন। তো আমরা গেছিলাম গতকাল আপনার চট্টগ্রাম থেকে কুমিল্লা, চট্টগ্রাম টু কুমিল্লা, তাও আবার গিয়েছিলাম দাউদকান্দি এক্সপ্রেস দিয়ে, নিউ দাউদকান্দি এক্সপ্রেস। আর এই জায়গাটা কে কে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইটা হলো আপনার চট্টগ্রামের বড়পোল থেকে দাউদকান্দি এক্সপ্রেসটা আপনার কুমিল্লার উদ্দেশ্যে গৌরীপুর পর্যন্ত যাতায়াত করে ওনারা, ওনাদের সার্ভিস টাকা চট্টগ্রাম বড়পোল থেকে গৌরীপুর পর্যন্তই ওনাদের যাতায়াত। তো আমরা গিয়েছিলাম চট্টগ্রাম থেকে কুমিল্লা, বা আমরা কুটুমপুরে নামছি। তো আপনারা কারা কারা চিনেন নিশ্চয়ই কমেন্টে জানাবেন। তো আমাদের এই বাসটির ভিতরের সিটগুলো মোটামুটি এত ভালো বললেও ভুল হবে, কারণ আমার মনে হচ্ছিল এগুলো আপনার লোকাল বাসের মতো একদম ছোট ছোট সিট ছিল। আমি জানি না ওদের প্রত্যেকটা সিট এরকম কিনা। তো আপনারা আশা করি প্রথমে দেখতেই পাইছেন। তো আমরা প্রায় 10টার সময় গেছিলাম। তো আমাদের গাড়ি ছাড়ছে প্রায় 11টার সময়। তো ও ভালো টান ছিল, মানে 11টা থেকে আপনার আমরা প্রায় একটা দুইটার আগে আমরা গিয়ে পৌঁছে গেছিলাম। তো ভালো টান ছিল। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এটা হলো আমার প্রথম এরকম ব্লগ, তো আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো যেই উস্তাদ ছিল ওনার একটা জিনিস আমার দেখে ভালো লাগছে ভাই, উনি 1 মিনিট পর পর শুধু দুইটা করে পান একসাথে মুখে দিতেছিল। মানে এত পরিমাণে পান খাইতে পারে ভাই, গরুর মতো কীভাবে যে চাবায় এটা ওনারাই ভালো জানে। তো যেহেতু ওনারা গাড়ি চালায় অনেকক্ষণ ধরে বসে থাকতে হয়, আমার মনে হয় এটা স্বাভাবিক, ওনারা এটা প্রতিনিয়ত খেয়েই থাকে, মানে এটা স্বাভাবিক। বাট ওনার খাওয়াটা আমার দিকে অস্বাভাবিক লাগছে ভাই, একসাথে দুইটা পান, তাও আবার কিছুক্ষণ পর পর। তো যাই হোক, তো ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দিয়ে তো যেহেতু চলাচল করি আমরা, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সৌন্দর্যের ব্যাপারে তার কিছু বলতে হবে না আশা করি আপনাদেরকে। তো এই যে ভাই সৌন্দর্যটা উপভোগ করতে করতে, এই জন্যই ভাই এর আগে একটা নন এসি বাস গেছিলো দাউদকান্দি এক্সপ্রেসের, তো ওইটার মধ্যেও কিন্তু আপনার সিট খালি ছিল, চাইলে যেতে পারতাম। প্রাইস একদম কম, প্রায় আপনার 500 টাকা করে হলে যাইতে পারতাম। কিন্তু আমার থেকে ভালো লাগে ভাই নন এসি, কারণ নন এসির জানলা খোলা থাকে ভাই, এই যে সুন্দর পরিবেশগুলো আমি উপভোগ করতে পারি। তো আমার থেকে এই কারণেই মূলত নন এসি বাসগুলো ভালো লাগে। তো আপনাদের কার কার নন এসি বাস ভালো লাগে নাকি এসি বাস ভালো লাগে এটা কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর দাউদকান্দি এক্সপ্রেস দিয়ে কে কে যাতায়াত করেন যদি তার যেয়ে থাকেন তাহলে কমেন্টে নিশ্চয়ই জানাবেন।
আর ভাই গলার আসলে আমার ঠান্ডা লাগছে, গলার সুরটা একটু বসে গেছে, তার জন্য আমি দুঃখিত। তো দেখতেই পাচ্ছেন এত সুন্দর রাস্তা ভাই, এত সুন্দর রাস্তা, তার উপরে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলা। ভাই আপনি যদি এসি বাসে যান এটা কিন্তু উপভোগ করতে পারবেন না। আর এসি বাসের ভাই আরেকটা সমস্যা হলো ভাই, এটার মধ্যে ভাই আপনি প্রথমে কিছুক্ষণ আপনার ভালো লাগলেও এরপর কিন্তু একদম ভালো লাগবে না, মানে দম বন্ধ হয়ে আসে। আমার থেকে এরকম মনে হয়, আপনাদের কার কেমন লাগে আমি জানি না। তো দেখতে পাচ্ছেন একটা কেকে ট্রাভেলস, যেহেতু এটা চট্টগ্রাম ঢাকা ওদের রোড, সো ওরা একটু অ্যাগ্রেসিভ মোডেই চালায়। আর এটা যেহেতু গৌরীপুর পর্যন্ত, সো এটা এত অ্যাগ্রেসিভ মোডে ছিল না, রিল্যাক্সে যাচ্ছিল। তো এই জিনিসটাও ভালো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।